ধনুরাশির 2026 সাল কিন্তু অত্যন্ত সুন্দর একটি সময়, অত্যন্ত উৎফুল্ল আনন্দের একটি বছর। 2026 সাল ধনুরাশির ব্যক্তিদের আবারও বলছি অত্যন্ত আনন্দের বছর, উৎফুল্ল হুল্লোড় করে আনন্দ করে কাটানোর একটি বছর ধনুরাশির জাতক জাতিকাদের 2026 সাল। এই বছর আপনাদের চাকরির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। শুধু চাকরির ক্ষেত্রে নয়, চাকরি বাদ দিয়েও কিন্তু যারা নতুন চাকরিতে জয়েন করতে চাইছেন, নতুন চাকরির আশা নিয়ে যারা এতদিন ধরে বসেছিলেন, তাদেরও কিন্তু এই বছর খুব ভালো ফল আপনারা কিন্তু এই বছর পেয়ে যাবেন। মে মাসের পর থেকে, 2026-এর মে মাসের পর থেকে চাকরির যে সমস্ত মানুষেরা আছেন, যারা চাকরিজীবী, যারা চাকরির চেষ্টা করছেন ধনুরাশির ব্যক্তিরা, তারা প্রত্যেকেই আপনাদের কর্মজগতে, কর্মজীবনে প্রভূত উন্নতি করবেন। এছাড়াও এই বছরে আপনাদের ধনুরাশির জাতক জাতিকাদের গৃহ এবং বাহন যোগ শুভ। তবে কিছুটা আপনাদের দেরি হবে, কিছুটা আপনাদের ডিসিশন নিতে সময় লাগবে। আপনি একটি গাড়ি বুক করে এলেন, প্রথম দিন যাবেন, গাড়িটি বুক করে আসবেন, তারপরে দেখবেন যে আপনার রং নিয়ে একটা সমস্যা তৈরি হলো। গাড়ির প্রথমে হয়তো আপনি লাল রং সিলেক্ট করে এসেছেন, বাড়িতে এসে মনে হলো লালটা নেব না, আবার আপনি ঘাটাঘাটি করলেন, আবার আপনি ফোনে দেখলেন, পাঁচজনের সাথে কথা বললেন, বাড়িতে মিসেসের সাথে কথা বললেন, হাজবেন্ডের সাথে কথা বললেন, লাল গাড়িটা সাদাতে আপনারা কনভার্ট করবেন। সাদাটা নীল হতে পারে, নীলটা হলুদ হতে পারে। মানে আপনারা আপনাদের ডিসিশনের জায়গায়, রঙের জায়গায় একটা গাড়ি বুক করে আসার পরেও দেখবেন দু তিনবার আপনাদের সেটা কখনো রঙের জন্য পাল্টাতে হতে পারে, কখনো মডেলের জন্য পাল্টাতে হতে পারে, এরকম ব্যাপার কিন্তু আপনাদের থাকবে। তবে গৃহ বাহন যোগ আপনাদের কিন্তু অত্যন্ত শুভ এই বছর। আপনারা একটি ফ্ল্যাট দেখে এলেন, ফ্ল্যাটটি ভালো জায়গায় দেখে এলেন, সেই ফ্ল্যাটটি নিতে যাওয়ার ঠিক আগে মনে হলো যে আরো দুটো দেখি, আরো দুটো দেখে আপনাদের মাথায় একটা কনফিউশন তৈরি হলো, ওটা না এটা, এটা না এটা, এই করতে করতে আপনাদের কিন্তু একটু ডিলে হবে। কিন্তু আপনাদের এটা ডিলে হলে পরেও ওভারঅল বিষয়টা কিন্তু এই বছর আপনাদের গৃহ এবং বাহন যোগ অত্যন্ত শুভ, আপনাদের ভ্রমণ যোগ এই বছরটা শুভ। তবে এই বছরটি আপনারা যদি লং ড্রাইভ না করেন, ড্রাইভ করে যদি কোনো লং ট্রিপ না করেন, তাহলে পরে আপনাদের জন্য আরো বেশি শুভ। অর্থাৎ আপনারা কিন্তু এই বছর খুব একটা রোড ট্রিপ বেশি করতে যাবেন না। যাদের গাড়ি নিয়ে, বাইক নিয়ে রোড ট্রিপ করার ধনুরাশির জাতক জাতিকাদের প্রবল ইচ্ছা বা প্রবল নেশা, তারা আপনারা কিন্তু এই বছর রোড ট্রিপটাকে একটুখানি এড়িয়ে চলাই ভালো। তবে ভ্রমণ আপনাদের আছে এবং ভ্রমণ যোগও আপনাদের শুভ, তবে সেটা পাবলিক ট্রান্সপোর্টে করুন, সেটা ট্রেনে করুন, ফ্লাইটে করুন, যাতে খুশি করুন, কিন্তু রোড ট্রিপটাকে এই বছর একটু আপনারা এড়িয়ে চলুন। এবার আসি কর্মজীবনে। কর্মজীবনে প্রথমেই বলেছি যে চাকরির জন্য এই বছরটা আপনাদের অত্যন্ত শুভ। বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আপনাদের এই জীবনটা অত্যন্ত শুভ, এই বছরটি অত্যন্ত শুভ। এবং শুধুমাত্র এই বছরটি আপনাদের বিজনেসের ক্ষেত্রে শুভ নয়, আপনারা এই বছরে অনেক বড় বড় ডিলকে ক্র্যাক করবেন। যারা বিজনেসে আছেন তারা শুধু শুভ নয়, তারা অনেক বড় বড় ডিলকে ক্র্যাক করবেন, যেটা আপনাদের আগামী দিনেও, আগামী ভবিষ্যতেও আপনাদের অনেক সুরাহা করে দিয়ে যাবে, অনেক বেশি সাফল্য, অনেক বেশি স্থায়িত্ব এনে দিয়ে যাবে। যারা পেশাগত দিকে আছেন, বিশেষ করে শিক্ষক প্রফেশনের সাথে যারা আছেন, তাদের এই বছরটি শুভ। যারা আপনারা গান বাজনার সাথে যুক্ত, আর্টের সাথে যুক্ত, যে কোনো আর্টের সাথে যুক্ত, তাদের এই বছরটি শুভ। যারা জ্ঞান দান করেন, যে কোনো জ্ঞান দান করতে পারেন, শিক্ষক নয় কিন্তু তবু আপনারা কাউকে না কাউকে কোনো না কোনো ভাবে জ্ঞান দান করেন, তাদের জন্য শুভ। যারা ভীষণভাবে পেপার ওয়ার্কসের কাজ করেন, যারা মানুষের দলিল টলিল এই সমস্ত নিয়ে কাজ করেন, ট্যাক্সের পেপার করিয়ে দেবেন, মিউটেশনের পেপার করিয়ে দেবেন, এই সমস্ত বিষয় নিয়ে যারা কাজ করেন তাদের জন্য এই বছরটা শুভ। বিশেষ করে শুভ যারা ব্যাংক অর্থ দপ্তরের সাথে বিশেষ করে যুক্ত, শুধু ব্যাংক নয়, অর্থ দপ্তরের সাথে যারা যুক্ত বা অর্থের লেনদেন মানে শেয়ার মার্কেট, অর্থের লেনদেন, সোনা রূপো কেনা বেচা যে ব্যবসায়ী, তারা যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত, সে চাকরি হোক, পেশা হোক বা ব্যবসা হোক, তাদের জন্য এই বছরটি অত্যন্ত অত্যন্ত বেশি করেই শুভ। তাদের 90% কাজ কিন্তু এই বছর হয়ে যাবে। হোটেল ব্যবসার সাথে যে সমস্ত যারা আপনারা যুক্ত আছেন, যাদের হোটেলের বিজনেস আছে, তাদের কিন্তু এই প্রথম দিকটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাস একটুখানি হোটেল বিজনেসে সমস্যা আসতে পারে। এছাড়া ওভারঅল মার্চের পর থেকে কিন্তু আপনাদের হোটেল বিজনেস একটা জায়গায় ঠিকঠাক মতোই রান করবে। তবে স্টাফেদের সাথে আপনারা দুর্ব্যবহার করা বন্ধ করুন। স্টাফেদের সাথে দুর্ব্যবহার করলে পরে কিন্তু আপনার হোটেলের মান সম্মান এতদিন ধরে যেটা আপনারা তৈরি করেছেন, যে ব্র্যান্ড আপনারা তৈরি করেছেন, সেই সমস্ত কিন্তু আপনাদের নষ্ট হবে। বিশেষ করে হোটেল মালিকরা যারা আছেন তাদের জন্য এই সতর্কনি বার্তা, সতর্কীকরণ বার্তা। আপনারা কিন্তু আপনাদের যে স্টাফ আছে তাদের সাথে সঠিক ভালো করে তাদের মূল্যায়ন করুন, তাদের সঠিক সম্মান দিন, তাদের ঠিকঠাক সময় আপনারা মাইনে দিন, তাহলে পরে কিন্তু আপনাদের হোটেল ব্যবসায় অত্যন্ত শুভ একটা বিষয় মার্চ মাসের পর লক্ষ্য করা যাবে। শিক্ষা জগতের সাথে যারা যুক্ত আছেন, বিশেষ করে যারা প্রাথমিক শিক্ষা, যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, তাদের ফল এবছর ভালো হবে। ধনু রাশির যারা আপনারা, যাদের আপনাদের ধনু রাশি, যে সমস্ত স্টুডেন্ট তোমরা যারা ধনু রাশি, তোমাদের কিন্তু যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত যারা হায়ার সেকেন্ডারি পর্যন্ত যাদের বয়স মোটামুটি 18-19, তাদের কিন্তু ফল এবছর প্রচন্ড ভালো হবে। এবং 18-19 বছরের পরেও তোমরা যারা স্টুডেন্ট আছো, তোমাদেরও কিন্তু তোমাদের যে সমস্ত কাজকর্ম, যে সমস্ত পড়াশোনা, সেই সমস্ত পড়াশোনার জন্য তোমরা কিন্তু তোমাদের খুব ভালো শিক্ষক নির্বাচন করতে পারবে। তোমরা তোমাদের এই পড়াশোনার জন্য খুব ভালো একটা দিক, একটা জায়গা তোমরা তৈরি করতে পারবে। তোমাদের যে আদর্শ, তোমাদের যে নীতি, সেই নীতিকে তোমরা খুব ভালো করে ফোকাস করতে পারবে। তোমরা তোমাদের গোল ভালো সেট করতে পারবে, লক্ষ্যকে ভালো সেট করতে পারবে এবং তোমরা কিন্তু সেই পথে এগিয়ে যাবে। এই বছরটা তোমাদের জন্য এতটাই শুভ। দাম্পত্য জীবনে বিশেষ কোলাহল নেই, তবে দাম্পত্য জীবনে কোলাহল না থাকলে পরেও কিন্তু মাথায় রাখতে হবে যে অন্য কারোর কথা শুনে এসে বাড়িতে যদি খিচির খিচির মিচির মিচির করেন, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে সমস্যা হবে। এটা এই কারণেই বলা, তার কারণ হচ্ছে যে এই বছর কিন্তু আপনাদের কান ভাঙানোর চেষ্টা করবে বহু মানুষ। আপনাদের পরিচিত, আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের প্রতিবেশী, আপনাদের দাম্পত্য জীবনের আপনারা যে সুখে আছেন, হাসি খুশি আছেন, আনন্দে আছেন, এটা দেখে কিন্তু আপনাদের কান ভাঙানোর চেষ্টা করবে প্রচুরভাবে। তারা কিন্তু আপনাদের বিষয়ে নাক গলাবে প্রচুরভাবে। তাই আপনারা এখন থেকেই সাবধান হয়ে যান। সেটি করলে পরে আপনাদের মধ্যে বিবাদ বাড়বে। প্রেমের ক্ষেত্রেও কিন্তু এই বছরটি শুভ, তবে বেশ কিছু সম্পর্ক এই বছর ভেঙে যাওয়ার সম্ভাবনা প্রবল। সেটা হচ্ছে শুধুমাত্র সন্দেহের জন্যই। আবারও বলছি, ওই লোকের কান ভাঙানো, লোকের কথা শুনে কিন্তু এই বছর প্রচুর প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা প্রবল বেশি। তাই নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক করে ফেলুন আপনারা, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক করে ফেলো তোমরা। তোমরা কিন্তু লোকের কথায় বেশি নেচো না, লোকের কথায় বেশি সন্দেহ করো না, লোকের কথায় বেশি কোয়ারি করো না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের সমস্যা বাড়বে বয়ে কমবে না এই বছরে। শারীরিক দিক থেকে এই বছরে যারা ধনুরাশির ব্যক্তি আছেন, যাদের সুগার আছে, তারা কিন্তু এই বছর অত্যন্ত ভালোভাবে আপনারা আপনাদের টেস্টগুলো করান রেগুলার। আপনারা কিন্তু ডেলি চেক আপে যান, রুটিন চেক আপে যান, তাহলে পরে আপনারা সুস্থ থাকবেন। না হলে যেই মুহূর্তে গরমকালটি আসবে, এপ্রিল মাসটি আসবে, আপনাদের শরীরের সমস্যা হতে পারে, শ্বাসজনিত কষ্ট আপনাদের আসতে পারে, কানজনিত সমস্যা আসতে পারে, দাঁতজনিত সমস্যা আসতে পারে। এছাড়াও যেটি আসতে পারে সেটি সুগার, হাই ডায়াবেটিক পেশেন্ট আপনারা হতে পারেন। আপনাদের কিন্তু লিভার সংক্রান্ত কোনো সমস্যা এই বছর আসতে পারে। তো যাই হোক, এই হলো আজ ধনু রাশির 2026 সালের বার্ষিক রাশিফল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।